জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো যাই হোক, আমি এখন তোমাদের ছেড়ে অনেকটা দূর চলে যাচ্ছি, অনেকটাই দূর, সেটা হলো হাসনাবাদ। তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরত্ব। তো এখন ট্রেন চলে আসবে, আমি এখনই ট্রেনে উঠে পড়বো। আর সবাই ভালো থেকো। আমি এখন যাচ্ছি খুবই একটা আর্জেন্টলি কাজে, সেটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করব। দেখতেই পাচ্ছ ট্রেন চলে এসছে, আর আমি দেখো ট্রেনে বসেও গেছি। আর এখন যাব আমি সোজা হাসনাবাদ। যারা যারা হাসনাবাদ চেনো তারা প্লিজ কমেন্ট করে জানাবে। ট্রেনের মধ্যে আছি এখন আমি, আর এখানে আমার ট্রেনটাও ছেড়ে দিয়েছে দেখো। তো আমি বগুলা থেকে যাচ্ছি এখন হাসনাবাদ, অনেকটাই দূরত্ব, জার্নিং পথ। তো আমি জানি না কতদিন ভিডিও করতে পারবো কি পারবো না, আমি জানি না, কিন্তু আমি তোমাদের সাথে কিছু সুন্দর দৃশ্য শেয়ার করব, সেগুলো দেখো। এই হাসনাবাদে কিন্তু প্রচুর নদী আছে, আর খুবই জলাশয় অঞ্চল, খুবই সুন্দর, আর দৃশ্যগুলো অনেকই সুন্দর, তোমাদের সাথে শেয়ার করব সব কিছুই। আর আমার মনটা একদমই ভালো ছিল না বাড়িতে, যে কারণে আমি বেরিয়ে পড়লাম ঘুরতে, ঠিক আছে। আর কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব, এখন তোমাদের সাথে শেয়ার করবো না, ওটা সারপ্রাইজ তোমাদের জন্য। কিন্তু মনটা খুবই খারাপ, যে কারণে বাড়ি থেকে বেরিয়ে এসেছি আমি। তো এখন ঘুরতে যাচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমার অসাধারণ লাগে এই জায়গাটা, আর খুবই সুন্দর জায়গাগুলো। আর তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। আর আমি এখন ট্রেনের মধ্যে, আর দেখো ট্রেনটা পুরো ফাঁকা, মানে লোকজন খুবই কম আছে এখানে। ওইখানে একটা কাকু বসে আছে, মানে একজনই লোক, আর পিছনে একজন আছে, ঠিক আছে। আর আমি এখন ট্রেন থেকে নেমে যাব। আমি এখন হাসনাবাদ পৌঁছে গেছি, সামনে প্ল্যাটফর্মে আমি নামবো হাসনাবাদে, আর ওখান থেকে চলে যাব দাদাবাড়ি, নবীনগঞ্জ, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
সময় গেলে সাধন হবে না, সময় গেলে, সময় গেলে সাধন হবে না। দিন থাকিতে দিনের সাধন কেন জানলে না তুমি কেন জানলে না? সময় গেলে সাধন হবে না।
হ্যালো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি হাসনাবাদ। আর খুবই ভালো একটা জায়গা, খুবই মজা করছি। আর দেখতেই পাচ্ছ আমার পিছনে দেখো, মানে ইট ভাটা, একদম ইট ভাটার পাশেই আমি বসে আছি। খুবই সুন্দর জায়গাটা, ঠিক আছে? ইট ভাটাটা অসাধারণ। আর সামনে পুরোটাই মাঠ, মানে পুরো মাঠ। এখানে রাজহাঁসও আছে, অনেক রাজহাঁস আছে, প্লাস ছাগল পিছনে দেখতেই পাচ্ছ, দেখো ছাগল। এগুলো খুবই ভালো লাগছে এখানে এসে আমার। আর আমি কাদের বাড়ি এসেছি এটাও আমি তোমাদেরকে জানাবো। যেই ভিডিওগুলো করি আর কি, যে ভিডিওগুলো আমার যে গান আছে, যেই গানগুলো তোমরা অনেক দিদিরা কমেন্ট করেছিল যে এই যে গানগুলো তুমি দাও, এই গানগুলো কে গায় বা এই গানগুলো কার, তো তাদের বাড়িতেই এসেছি, সেই দাদার বাড়িতে। তো আমি তোমাদের সাথে শেয়ার করব, আর প্লাস গানটাও শেয়ার করব তোমাদের সাথে, যে দাদা যে নিজের মুখে গানটা করবে সেই গানটাও শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? তো বাই বাই। একটু প্রবলেমের জন্য হয়তো ভিডিও ঠিকঠাক দিতে পারবো না, তোমরা প্লিজ আমার পাশে থেকো। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো, ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো।